নওজোয়ানেরা, বেশি দিনের কথা নাই, পাকিস্তানের গুলিস্তান নামক একটি জায়গা, ওই গুলিস্তানের কবর থেকে একটা বিকট আওয়াজ আসে, বাঁচাও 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 করে যখন বিকট আওয়াজগুলো ভেসে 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 আসে, কি আওয়াজ দেয় কি আওয়াজ দেয়। কবরটা খনন করা হলো, কবরটা খুঁড়ে দেখা গেল তাদের প্রতিবেশী একজন যুবতী, যেটি কয়েক মাস পূর্বে, কয়েক সপ্তাহ, কয়েকদিন আগেই পূর্বে মারা গেছে। এত ভয়ঙ্কর তার দৃশ্য দেখার উপায় তাদের নাই। ছুটে ছুটে কবর যখন খনন করা হলো, কবর থেকে বার হয়ে একটা ঘরের মধ্যে আশ্রয় নিয়েছে। ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে। বাইরে থেকে মানুষজন টোকা দেয়, ঘরের দরজা খোলো। ভিতর থেকে কবরবাসী আওয়াজ দেয়, না খোলা যাবে না, আমার ভয়ঙ্কর দৃশ্য তোমরা সহ্য করতে পারবে না। নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা একটু গভীরভাবে শুনবে। ওই যুবতী মহিলা বারবার ঘর থেকে আওয়াজ দিতে থাকছে, আমাকে দেখলে তোমরা সহ্য করতে পারবে না, আমার এমন বিভৎস চেহারা হয়ে গেছে। মানুষজন বলছেন ঠিক আছে, আমাদের মধ্যে যে কয়জন সাহসী ব্যক্তি রয়েছে তারাই যাবে। বলো ঠিক আছে, তোমাদের মধ্যে যারা সব থেকে সাহসী তারা আমার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে। ঘরের মধ্যে গেল, বেহুশ অবস্থা। ওই মহিলাটা এত সুন্দর রূপতী যুবতী ছিলে, মাথার দিকে তাকিয়ে দেখলে মাথার চুলগুলো নাই, মাথার উপরে চামড়া নাই, মাথার গোস্তগুলো নাই, মাথার হাড়ের মধ্য দিয়ে দেখা যায় মগজগুলো টকবক টকবক করে ফুটছে। কি ব্যাপার বোন, তোমার মাথা তো মাথা ভরা চুল ছিল, সুন্দর মাথাটা ছিল, মাথা সুন্দর চেহারা ছিল। ওই মেয়েটা বললে, শোনো, মহান রব্বাল আলামিন আল্লাহ তাআলা এই কবর থেকে আমাকে তোমাদের জন্য শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে, এখনই আবার আমাকে কবরে যেতে হবে। তবে মনে রেখে দাও, জেনে রেখে দাও যে কয়টি কথা বলার মতো আমাকে আদেশ করা হয়েছে। এক নাম্বার হলো, আমার মাথার কাপড় ছিল না, আমার মাথার ওড়না থাকতো না, আমার মাথা আমি পর্দা করতাম না, আমি বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করে বিভিন্নভাবে আমার চুলগুলো ফুলিয়ে ফুলিয়ে সমাজের যুবকদেরকে যুবকদেরকে আকৃষ্ট করতাম, তারাও জেনার দিকে আকৃষ্ট হয়ে যেত। মহান রব্বাল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি মাথায় কাপড় দিতাম না, পর্দা করতাম না বলে আমার মাথার ভিতরে কেন হলো জাহান্নামের আগুন দিয়ে ফোটানো হচ্ছে। ওগো বোন, তোমার চোখের ভিতরে কেন বলো না আগুন জ্বলছে? চোখের গুলি দেখা যায় না, চোখের পাতা নাই, চোখের ভিতরে মাংস নাই, শুধু আগুনের ঝলকা আমরা সহ্য করতে পারি না। তরুণী যুবতীটা বলেন, ভাইয়েরা শোনো, এই আমার চোখ দিয়ে কত যুবককে বিভিন্ন কৌশল ভরে রেখেছিলাম, বিভিন্নভাবে তাদেরকে ইশারা করেছিলাম, এই চোখ দিয়ে বিভিন্নভাবে রঙ্গভঙ্গি করেছিলাম। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার এই চোখের মধ্যে জাহান্নামের আগুন জ্বালিয়েছে। হে আমার বোন, বলো না দেখি, তোমার মুখে তো সুন্দর চামড়া ছিল, সুন্দর ফর্সার সুন্দর দেখতে তোমার ছিল, অথচ তোমার মুখে কোনো মাংস নাই, চামড়াও নাই, ঘাড়ের মাঝে মাঝে দিয়ে জাহান্নামের আগুনটা ফুলকির মতো বার হয়, কেন তোমার এই অবস্থা? যুবতীটা বলে, শুনে রেখে দাও, এই আমার মুখটা দিয়ে আমি বিভিন্নভাবে মেকআপ করে, আমার মেকআপ করে বিভিন্নভাবে সাজসজ্জা করে, যাতে করে যুবকরা আমার দিকে তাকায়, যাতে করে মানুষ আমার দিকে আকৃষ্ট হয়, নানান ভঙ্গিমা করে আমি মুখটাকে ব্যবহার করেছিলাম। আর রব্বাল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মুখের মধ্যে জাহান্নামের আগুন জ্বালিয়ে দিলেন। ওগো আমার বোন, বলো না দেখি, তোমার কানের অবস্থা কেন? কানে আমি পর্দা করতাম না, তোমার হাতে কেন আগুন জ্বলে? হাতগুলো পর্দায় আমি ঢেকতাম না, পায়ের মধ্যে কেন আগুন জ্বলে? ওই যুবতীটা বলে, পায়ে আমি পর্দা করতাম না, গোটা পৃথিবীটা গোটা শরীরটা আগুনে ঝলসে যায়, গোটা শরীরটা আগুনে ছটফট ছটফট করতে করতে চিল্লাতে চিল্লাতে ওই মহিলাটা আবার নিজের কবরের মধ্যে ছুটে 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 গিয়ে শুয়ে পড়লেন। ও নওজোয়ানেরা, ও আমার মায়েরা বোনেরা, আমি আপনাদের কাছে এটা এটাই বোঝাতে চাইব, দুনিয়ার একটু আরামের জন্য, দুনিয়া একটু ভালো দেখানোর জন্য মহান রব যদি আমাদের জন্য এত কষ্ট রেখে থাকে, কি হবে দুনিয়ার সামান্য আরাম, সামান্য শাস্তি? মহান রব্বাল আলামিন আল্লাহ বলে, কোনো কথা নাই, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, কিয়ামতের ময়দানে তোমাকে দলে দলে দোলা হবে। অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে, ফারিস্তারা দলে দলে চলে আসবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর মরিচা হয়ে যাবে পাহাড়গুলো, পাহাড়গুলো তন্ন বিতন্ন হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা বলে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসি কাল ফারাশিল মাবসুস, পাহাড়গুলো ধূলিত পশমের ন্যায়। ধূলিত পশম বলতে তফসিরের ব্যাখ্যায় তফসিরে জাফরিয়ায় লেখা আছে যে শীতের সময় যেমন ধুলোগুলো ঝাড়লে এক প্রকার ধুলো উঠতে থাকে, ঠিক তদ্রূপ সেই রকম পাহাড়গুলো উঠতে থাকবে, মরীচিকার মতো আটকে যাবে। কি বিভৎস সেই দিন, কি বিভৎস সেই সময়। আল্লাহ পাকের পরবর্তী আয়াতে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আর জাহান্নাম তোমাদের জন্য ওত পেতে থাকবে। তুমি মিজানের পাল্লায় যাবে, জাহান্নাম তোমাকে গেলার জন্য, ধরার জন্য, তোমাকে পাওয়ার জন্য ছুটে ছুটে যাবে। কিতাবের মধ্যে লেখা আছে যে সত্তর হাজার ফারিস্তা দিয়ে জাহান্নামকে ধরে রাখার চেষ্টা করা হবে, কিন্তু জাহান্নাম এমন হুঙ্কার দেবে যে ছুটে ছুটে সেই জাহান্নামীদের দিকে ধরতে যাবে। কখনো জাহান্নাম ছুটে যাবে, জাহান্নাম মিজানের দিকে ছুটে যাবে, আল্লাহ এটা আমার খোরাক, আমার মধ্যে দাও। আবার মানুষটা যখন সিরাতের ব্রিজটা পার হবে, আল্লাহর নবী বলেছেন সিরাতের পুলটা হলো চুল অপেক্ষা সরু, খুর অপেক্ষারও ধারালো, আর তার মধ্যে জাহান্নামটা কানাত মিরসাদা, ওত পেতে বসে থাকবে। উপর থেকে তুমি যদি পড়ে যাও জাহান্নামের মধ্যে পড়তে হবে। নওজোয়ানেরা, মুসলমানেরা, পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলে, লিত্তাকিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম তাদের জন্য অবস্থান, অবস্থা ঘর। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানেই তারা চিরকাল বসবাস করবে। লায়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, ওই জাহান্নামের মধ্যে জ্বলবে, এত জ্বালানো হবে, এত তাদের জ্বালানো হবে, তাদের মাথার ঘেনুগুলো কান দিয়ে নাক দিয়ে পুঁজের মতন গড়িয়ে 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 পড়তে থাকবে, পানি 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 করে চিৎকার করবে। আবার আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বললেন ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাদেরকে কোনো ঠান্ডা পানি দেওয়া হবে না, কোনো স্বস্তিকার আরামদায়ক কিছু দেওয়া হবে না। লা ইয়াযুকু ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা।
ওয়া গাসসাকা, কিন্তু তাদেরকে দেওয়া হবে জাহান্নামের ফুটন্ত রক্ত পুঁজগুলো, যেগুলো জাহান্নামীদের দেহ থেকে রক্তগুলো, মাথা থেকে ঘেনুগুলো টকবক করে ফুটতে ফুটতে কান দিয়ে নাক দিয়ে বের হবে। জাহান্নামীরা যখন পানি চাইবে, ওই জাহান্নামের পানিটা তাদের কাছে ধরা হবে। কি বিভৎস চেহারা, পানি পানি করে চিৎকার করা হবে, কিন্তু পানির বদলে গরম রক্ত পুঁজ ফুটন্ত ওই রক্ত পুঁজগুলো জাহান্নামীদের সামনে তোলা হবে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আল্লাহ তাআলা আমাদের জাহান্নাম থেকে হেফাজত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামের ওই পানি খাওয়ার পরে তার ভিতরে ডায়রিয়া হয়ে যাবে, তার ভিতরে থাকা কলিজা, হৃৎপিণ্ড, যা কিছু হাড়, দিল, যা কিছু রয়েছে সব কিছু পায়খানার দরজা দিয়ে বার হয়ে যাবে। এটা কাফিরদের, গুনাহগারদের, জাহান্নামী। দুনিয়াতে ফেলে দেওয়া হয় তো গোটা পৃথিবীটা গন্ধেই গন্ধ হয়ে যাবে। সেদিনকে আর পৃথিবীতে একেবারে দুর্গন্ধই ভরে যাবে। জাযাআম বিফাকা, আল্লাহ বলছেন এটি জাহান্নামীদের জন্য উত্তম প্রতিফল। ইন্নাহুম লা ইয়ারজুনা হিসাবা, নিশ্চয়ই তারা এটা জানতো না যে আমাকে হিসাব দিতে হবে। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আল্লাহ বলেন তারা আমার আয়াতকে অস্বীকার করেছে। ইমাম সাহেবরা যখন মসজিদে বলেছে নামাজের কথা, ওভারটেক করেছে, তারা গুরুত্ব দেয়নি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, অথচ তারা জানে না তার প্রতিটা কাজকর্ম, তার চলাফেরা, কথাবার্তারা, সে কি করছে রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে কেতার মধ্যে বালিশে মাথা দিয়ে কি করছে, সবটাই ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমার ফারিস্তারা নোট করে রাখছেন। সুতরাং ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটিরও আপনাকে কিয়ামতের ময়দানে দেখানো হবে। আর যদি যাররা পরিমাণ খারাপ কাজ করে থাকেন সেটিরও তিরস্কার আপনাকে দেওয়া হবে। আর যদি ভালো কাজ করে থাকেন নিশ্চয়ই সেদিন আপনাকে পুরস্কার দেওয়া হবে। আল্লাহ বলেন এই সূরা নাবার সাঁইত্রিশ নম্বর আয়াতে, রব্বিস সামাওয়াতি।
ওয়াল আরদু ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। সেই দিন ফারিস্তারাও ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। মিনহু লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ কোনো কথা বলতে পারবে না। পরবর্তী আয়াতে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ইয়াউমা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। শুধুমাত্র রবের দরবার থেকে যিনি আদেশ পাবেন, আল্লাহর দরবারে যিনি আল্লাহর দরবারে যিনি বলার আদেশ পাবেন, তিনি আল্লাহর দরবারে কথা বলবেন। আর তিনি হলেন আমাদের নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষেরা যখন ভয়ে থরথর করবে, থরথর করে কাঁপতে থাকবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম উম্মতদের জন্য মহান রবের দরবারে সেজদায় পড়ে কান্নাকাটি করবেন। আল্লাহ বলেন, সেই দিন কারোর কোনো কথা বলার ক্ষমতা থাকবে না, কোনো আবদার করার ক্ষমতা থাকবে না। শুধু যাদেরকে আল্লাহ তাআলা আদেশ দেবেন, তার মধ্যে আলিমেরা রয়েছে, হাফিজরা রয়েছে, তার মধ্যে শহীদরা রয়েছে, তার মধ্যে ইমাম রয়েছে, তার মধ্যে এই ক্যাটাগরির কিছু মানুষকে আল্লাহ স্পেশাল পাওয়ার দেবেন যে তোমরা চাইলে তোমরা যে কোনো মানুষকে, যে কোনো মানুষ বলতে যারা কাবিরা গোনা করেনি, যারা জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত, তাদেরকে আল্লাহর দরবারে বলে আল্লাহর দরবারে সুপারিশ করে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারো। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত কিয়ামতের ময়দানে অন্য অন্য নবীরাও নফসি নফসি করবেন, কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই পৃথিবীর জমিনের মাটি থেকে প্রথম তোলা হবে, রসুলুল্লাহ ফারিস্তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করবেন, ও ফারিস্তা জিব্রাইল, বলুন আমার উম্মত কোথায়? আইনা উম্মতি, আমার উম্মত কোথায় রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন নবী, তিনি এমন আমাদের রেহবার যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যখন মারা যাব, আমরা যখন বিদায় নেব, আমাকে আমার ছেলেটাও মাটি দিয়ে চলে এসে বলবে, আব্বা তুমি মারা গেছো, তোমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমার মেয়েটাও বিদায় দিয়ে বলবে, আব্বা যতদিন বেঁচে ছিলে ততদিন তুমি আমার আব্বা ছিলে, আজ আর প্রয়োজন নাই। স্ত্রী বলবে, স্বামী যতদিন ছিলে, বেঁচে যতদিন ছিলে ততদিন স্বামীর অধিকার তোমার ছিল, আজ তুমি বেঁচে নাই, স্বামীর অধিকার তোমার নাই, তাই তুমি তোমাকে বিদায়। আপনার বন্ধুটাও কবরে মাটি দিয়ে বিদায় দেবেন, আপনার ছেলেটাও আপনার কবরে মাটি দিয়ে বিদায় জানাবেন, আপনার মেয়েটাও আপনাকে বিদায় জানাবেন, আপনার আব্বাও আপনার কবরে মাটি দিয়ে বিদায় জানাবেন। সবাই একে একে চলে আসবে, সেই কবরে কেউ থাকবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে বলবেন, উম্মতরে ভয় নেই, তোমরা যারা আমার নেককার, যারা আমার উপরে দরুদ পড়েছো, যারা আমার উপরে সালাম পড়েছো, যারা দৈনন্দিন নামাজ পড়েছো, যাদের কোরআন হাদিসের সঙ্গে সম্পর্ক ছিল, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, এই কবরে তোমাকে একা রেখে সবাই চলে গেলেও আমি রসুলুল্লাহ তোমার সঙ্গে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।